বেরোবি না? হ্যাঁ মিষ্টি, আয় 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 আয়। বেলা বাজে 12টা, আয় বেরো, খাওয়া দাওয়া করতে হবে, গা হাত পা মুছতে হবে, আয়। কালকে তো স্নান করেছিস, শ্যাম্পু দিয়ে স্নান করেছে আমাদের মিষ্টি। আচো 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 সোনা, আসো। দেখো বন্ধুরা দেখছে তোমাকে, কান দুটো খাড়া করে রয়েছে। আসো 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 আসো, বন্ধুরা দেখছে তোমাকে, আমার কত বন্ধু তোমাকে দেখছে। আসো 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 শোনা, আসো আসো। আসবি না তো? তোকে তাহলে আজকে চান ধান তো গা হাত পা তো চান তো করেছিস কালকে, আর করবি না আজকে। ডেলি স্নান করানো হয় না। কান খাড়া করে শুনছে, দেখো ঘাটটা কাত করে কাঁত করে শুনছে ওর নামে কি বলা হচ্ছে। আসবি না তাই তো? ঠিক আছে।